হেই গাইস, শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা এক দারুণ জায়গা খুঁজছেন? তাহলে গাজীপুরের পুবাইলে অবস্থিত নীর রিসোর্ট।
গাজীপুরের নীর রিসর্টে সুইমিং পুল আর হোটেলটা বেশ ভালো। ইউটিউবে অনেকেই এর ব্যাপারে রিভিউ দিয়েছে। ওরা বলছে সুইমিং পুলটা সুন্দর আর হোটেলটাও বেশ পরিষ্কার আর আরামদায়ক। চারপাশের পরিবেশটাও খুব নিরিবিলি আর শান্ত। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেশ ভালো একটা জায়গা। ঢাকা থেকে নীর রিসর্টে যাওয়া খুব সহজ। আপনি বাসে বা প্রাইভেট গাড়িতে যেতে পারেন। ঢাকা থেকে গাজীপুরের দূরত্ব খুব বেশি না, ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাবেন। ঢাকা থেকে গাজীপুরের উদ্দেশ্যে নিয়মিত বাস চলাচল করে।
শহরের কোলাহল ছেড়ে একটু শান্তিতে সময় কাটাতে চাইলে গাজীপুরের পুবাইলে অবস্থিত নীর রিসোর্টটি হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। চারপাশ সবুজ গাছপালায় ঘেরা, ছিমছাম আর শান্ত পরিবেশ, যা আপনাকে দেবে প্রকৃতির সান্নিধ্যে এক অন্য রকম অভিজ্ঞতা।
একদম নেচারের মধ্যে শান্ত আর সুন্দর একটা পরিবেশ। এখানে থাকার জন্য সুন্দর সুন্দর রুম আছে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব ভালো। ওদের রেস্টুরেন্টে লোকাল আর ইন্টারন্যাশনাল সব রকম খাবার পাওয়া যায়, ফ্রেশ আর টেস্টি। তুমি এখানে গিয়ে নেচার সাথে এনজয় করতে পারবে, রিল্যাক্স করতে পারবে আর ভালো ভালো খাবারও খেতে পারবে। সব মিলিয়ে একটা অস্থির অভিজ্ঞতা।